আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার নিয়ে আসছি এই সে এক্সজস্ট ফ্যান। এক্সজস্ট ফ্যান নবাবপুরের মধ্যে কেউ নতুন অবস্থায় গ্যারান্টি দেয় কিনা আমরা সেটা সঠিক জানি না, কিন্তু আমরা এই দিচ্ছি একটা নতুন মাল। আমরা নিয়ে আসছি এক্সজস্ট ফ্যান। এক্সজস্ট ফ্যানের একটা সুবিধা হচ্ছে আমাদের, যেমন অনেকে ইনটেক অবস্থায় মাল নিলে একটা কমপ্লেন দেয়, ভেঙে যায়। এই মালটা যদি নতুন অবস্থায় কোনো মাল ভাঙা পড়ে তাহলে আমরা একটা নতুন মাল আবার আপনাদের দিয়ে দিব, কোনো রিপ্লেস না, একটা মালই ইনটেক আবার নতুন পাবেন আমাদের কাছে। এটা আমাদের কাছে ছয় ইঞ্চি, এই যেমন ন্যাশনাল ডিলাক্স, হ্যাঁ ন্যাশনাল ডিলাক্স ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, আমাদের কাছে তিনটা সাইজ হয়, ঠিক আছে? চারটা সাইজ হয়, চারটা চারটা সাইজ আমার কাছে পেয়ে যাবে। এটা হলো খুব ভালো মাল, ভিতরে মাল যে ইয়াটা আছে ওইটাও হান্ড্রেড পার্সেন্ট কপারের। যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো মাল পেয়ে যাবেন আমাদের কাছে। এটা আমাদের থেকে নিয়ে অনেকে ছয় মাস এক বছর গ্যারান্টি দেয়, কিন্তু আমরা ওইভাবে গ্যারান্টি দিই না। কিন্তু আমাদের যে মূল যে গ্যারান্টিটা সেটা হলো যে এই মালটা যদি ভেঙে যায়, ভাঙলেই সমস্যা, তো দেখা যাচ্ছে ভাঙা মালটা তারা কাস্টমার কিনবে না, সেটাই আমরা সমাধান করে দিচ্ছি যে অরিজিনাল মাল কোনো সমস্যা হলে আমাদের কাছে এটা নতুন পেয়ে যাবেন। এই হচ্ছিল এই ন্যাশনাল ডিলাক্স ফ্যান। এই এখানটা এই যে এই হলো মডেল, এই লক করা আছে। এই বাতাসটা যখন ঘুরবে এইখানটা বাতাসটা বের হয়ে যাবে, ভিতরের গরম হাওয়াটা বের করে বাতাসে বাইরে নিয়ে যাবে। হচ্ছে আমাদের কাছে অ্যাডজাস্ট ফ্যান। আর আমাদের আরেকটা আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন অবশ্যই। তাকে যদি লাইটটা দাও, আমরা এখন ভ্যারাইটিস মালে বিক্রি করতেছি। এই যে এই হচ্ছে হলো L E D bulb, colour A C colour L E D bulb, যাদের লাগে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করলে পেয়ে যাবেন খুব কম দামে। এগুলো করলাম বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানিগুলো অনেক হাই রেটে বিক্রি করে, অনেক হাই রেটে। আমাদের কাছে খুব কম রেটে মাল পেয়ে যাবেন। যে বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, লাল, সবুজ, নীল, বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে। যার যেটা লাগে শুধু আমাদের বলবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন, যার যেটা লাগে। এটা আলাদা প্যাকেটও পাওয়া যায়, যাদের প্যাকেট লাগে প্যাকেট সহকারে আমাদের থেকে নিতে পারবেন। আর একটু যদি ওপেন মাল চান, ওপেন মালও পেয়ে যাবেন। এই মালগুলির কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, কিন্তু বা মোটামুটি টেকসই, কারণ এলইডি তো এলইডি সহজে ন্যাচারালি আপনার নষ্ট হয় না। যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং একশো ছাব্বিশ। আর নাম্বার তো দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ খুব কম রেটে আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কথা হলো আস্থার জায়গা থেকে থেকে আপনাদের আমাদের থেকে মাল নিতে পারবেন, নির্দ্বিধায় নিঃসংকোচে মাল নিতে পারবেন। শুধু আমাদের বলবেন, ইনশাআল্লাহ আমরা যতটুকু পারি কম রাখার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে আবার নিয়ে আসছি আপনার চেঞ্জ ওভার, এই যে এটা হলো গ্যারান্টি কোয়ালিটি মাল, ঠিক আছে? যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এর আগে একটা ভিডিওতে দেখাচ্ছি, আবার নতুন করে আবার দেখাচ্ছি। এই মাল যদি নতুন ইনটেক অবস্থায় কোনো মাল মালের কিছু হয় তাহলে আপনারা আবার একটা নতুন মাল পেয়ে যাবেন। এই আমি দেখাচ্ছি, মালটা খুব ভালো মার্কেটে চলতেছে। এই যে চেঞ্জ ওভার, এই হচ্ছে হলো বত্রিশ বত্রিশ এম্পিয়ার চেঞ্জ ওভার। এটার মধ্যে এই ষোলো বত্রিশ দুইটাই আছে। এই যে মেড ইন ইন্ডিয়া, এই যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। যাদের লাগে তারা অবশ্যই মায়ের দোয়ার সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে খুব কম রেটে পেয়ে যাবেন একটা হ্যান্ডেল সহকারে। এই মালের ইনটেক অবস্থায় যদি কোনো মালের সমস্যা হয়, কোনো ফেস ডাউন থাকে বা মাইর খাওয়া থাকে, তাহলে অবশ্যই আরেকটা আমাদের কাছে নতুন মাল পেয়ে যাবেন, দোকান পর্যন্ত পৌঁছে দিতে পারলেই হয়, ঠিক আছে। আমাদের কাছে শুধু বলবেন এই যে মাল যাচ্ছে, এই যে মাল যাচ্ছে, বলবেন মালটা খুব ভালো, এটা ফিডব্যাকটা ভালো, যারা নিচ্ছে তারা অবশ্যই এটা মাল ভালো বিদায়ী তো আমাদের থেকে নিচ্ছে। আর এটা অবশ্য আমাদের কাছে এক মাল এখন পর্যন্ত কখনো রিপ্লেস আসে নাই, যদি আসে তাহলে অবশ্যই আপনারা নতুন পেয়ে যাবেন। আমরা ফিডব্যাক ভালো পাচ্ছি বিদায় এই মালটা সবাই নিচ্ছে। আর আরো কিছু আইটেম আছে আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন এই যে ওয়ান গ্যাং তলা দেখাচ্ছি, এ হচ্ছে হলো ওয়ান গ্যাং তলা। এটা আমাদের দেশি কোম্পানির মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো মাল কম দামের মধ্যে। এটা হচ্ছে হলো ওয়ান গ্যাং টু গ্যাং তলা। তারপরে যে ওয়ান গ্যাং দেখাচ্ছি, এই যে ওয়ান গ্যাং, এটার মধ্যে one two three four gang পর্যন্ত হয়। যাদের যেটা লাগে আমাদের থেকে পাইকারি নিতে হলে পাইকারি। আর এই যে কার্টুন মাল যাচ্ছে, এগুলি দেখো, দেখো যে কার্টুন যাচ্ছে। আর এই হচ্ছে হলো ওয়ান গ্যাং, এগুলি কম দামের মধ্যে সবচেয়ে বেস্ট মাল, কম দামের মধ্যে। এই যে মালের মালের ফিনিশিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এগুলি বড় বড় কোম্পানির অনেক অনেক হাই রেটে বিক্রি করে। এটা আমাদের কাছে one gang, two gang, three gang, four gang পর্যন্ত পাবেন। এটা পিভিসি বক্স। এই যে যাদের লাগে আমাদের সাথে বলবেন, শুধু যোগাযোগ করবেন, আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। এই হচ্ছে হলো আজকে ডেলিভারি, ঠিক আছে। আর সবসময় মনে রাখবেন এইসব মাল নবাবপুর থেকে কেনার চেষ্টা করবেন। নবাবপুর থেকে কিনলে, নবাবপুর থেকে কিনলে দেখা যাচ্ছে কি আপনারা খুব কম রেটে ভালো মালগুলি আপনারা পেয়ে যাচ্ছে। এটা হলো মূল বিষয়, ঠিক আছে। যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধু বলবেন, ফোন করে বলবেন, নাম্বার দেওয়া থাকবে, ফোন করে বলবেন, ইনশাল্লাহ মাল পেয়ে যাবে। আসসালামু আলাইকুম।